মাত্র 120 টাকায় 25 গ্রাম হাতের মেহেদি এবং 100 টাকায় 15 গ্রাম নখের মেহেদি। আসসালামু আলাইকুম and welcome to Mehendi by Monisha. উন্নত মানের পাউডার, এসেনশিয়াল অয়েল ও অন্যান্য প্রাকৃতিক উপাদান ও লেবুর মিশ্রণে তৈরি আমাদের অর্গানিক হাতের এবং নখের মেহেদি, যা কিনা সম্পূর্ণ হালাল এবং ক্যামিকেল মুক্ত হওয়ায় বাচ্চা থেকে বুড়ো সবাই এটিকে নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। আমাদের মেহেদিতে কোনো প্রকার ক্যামিকেল না থাকার কারণে হাতের এবং নখের মেহেদি দুটিকেই ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হয়। ডিপ ফ্রিজে 6 থেকে 7 মাস পর্যন্ত ভালো থাকে, তবে যত দ্রুত অ্যাপ্লাই করবেন তত ভালো রেজাল্ট পাবেন। হাতে অ্যাপ্লাইয়ের 10 থেকে 15 মিনিট আগে নামিয়ে তারপর হাতে অ্যাপ্লাই করতে হয়। মন মতো গাঢ় কালার পেতে 4 থেকে 5 ঘন্টা হাতের এবং নখের মেহেদি দুটিকেই চেষ্টা করবেন হাতে রাখার জন্য। গাঢ় কালার আসতে 24 থেকে 48 ঘন্টা সময় নেয়। নোয়াখালী সহ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। নোয়াখালীর ভিতর ডেলিভারি চার্জ 60 টাকা এবং নোয়াখালীর বাইরে ডেলিভারি চার্জ মাত্র 120 টাকা। তো আর দেরি কেন, চলুন সবাই দ্রুত ইনবক্স করে ফেলি। আল্লাহ হাফেজ।